তাকে মেরাজ ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। তেপ্পান্ন বছর বয়সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশ আজিমে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মদিনাতুল মুনাওয়ারা, সেইখানে ইসলামী স্টেট, ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন করবে। আর সে রাষ্ট্র কিভাবে চলবে, কিভাবে সেটা রূপায়িত করবে, পরিচালনা করবে, তার মূলনীতি সহ পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ দফা কর্মসূচি তাকে মূলনীতি দিয়েছিলেন। নাম্বার ওয়ান, আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে। লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাযমুমান মাখযুলা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে প্রভু হিসেবে, ইবাদতকারী হিসেবে গ্রহণ না করার জন্য বলা হয়েছে। যদি এটা করা হয় তাকে অপদস্থ এবং অপমানিত হবে এবং সে লাঞ্ছিত হবে দুনিয়াতে এবং আখিরাতে। যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, যে আল্লাহ তাআলা জমিনে আমরা বসবাস করতেছি, যে আল্লাহ তাআলা আমাদেরকে বসবাস করার জন্য জমিনটাকে বিছানা বানিয়েছেন, উপযোগী করে তুলেছেন, যে আল্লাহ তাআলা আসমানকে এত সুন্দরভাবে সাজিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার জন্য জীবিকা দিয়েছেন, রিজিক দিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন ধারণ করার জন্য, যে বেঁচে থাকার জন্য অক্সিজেন দিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সব কিছু নিয়ামত দান করেছেন, এই আল্লাহ তাআলা আমাদেরকে আবার মৃত্যু ঘটাবেন। সে আল্লাহ তাআলা জমিনে থাকবো, তার বাড়িতে থাকবো, তার সবকিছু খেয়ে পড়বো এবং অথচ আল্লাহ তাআলার গোলামি করবো না, তার দাসত্ব করব না, এমনটা হতে পারে না। এটা আল্লাহ তাআলা কখনো মেনে নিলেন না। এই জন্য বললেন লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে তোমরা প্রভু রূপে এবং ইবাদতকারী হিসেবে, রব হিসেবে কাউকে তোমরা গ্রহণ করো না। যে আল্লাহ তাআলার বিধান মেনে আমরা চলার জন্য বলা হয়েছে। কেন বলা হয়েছে? যেন আমরা যদি বাসা বাড়িতে থাকি, অন্য বাড়িতে থাকি, সেই বাড়ির মালিকের নিয়ম কানুন মেনে চলতে হবে না? সে বাড়ির নিয়ম কানুন মেনে চলতে হবে কিনা? আমার বাড়িতে আপনি থাকবেন, এই বাড়িতে থাকতে হলে আমার নিয়ম কানুন মানতে হবে না? নাকি আরেকজনের দাদাগিরি এখানে বসগিরি চলবে? চলবে? চলবে না। যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছে কে? আল্লাহ। জমিন দিয়েছে কে? আসমান দিয়েছে কে? এই অক্সিজেন দিয়েছে কে?
সূর্য দিয়েছে কে? আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন, সে আল্লাহ তাআলার আনুগত্য করবেন না, এটা কি হয়? দুনিয়ার মধ্যে যদি আমরা কারো বাড়িতে এভাবে থাকি, সে বাড়ির মালিক, সে রাষ্ট্রের কোন রাষ্ট্রে থাকলে, কোন জনপদে থাকলে সে জনপদের, সে রাষ্ট্রের নিয়ম নীতি মেনে চলতে হয়, হয় কিনা? নিয়ম নীতি সোজা সোজা কথা। তো সে রাষ্ট্রের নিয়ম নীতি যদি চলতে হয়, কোন বাড়িতে থাকলে সে বাড়ির মালিকের নিয়ম কানুন মেনে চলতে হয়, তাহলে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সে আল্লাহ কি আইন মানতে হবে না? অবশ্যই। আল্লাহ তাআলা এই জন্য বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একমাত্র আমার ইবাদত বন্দী করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, কেননা আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, সকল সৃষ্টির মধ্যে তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ সম্মান মর্যাদা আমি সৃষ্টি করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে, আদমের সন্তানদেরকে আমি মর্যাদা, স্ট্যাটাস দিয়ে সম্মান অনারেবল করে আমি সৃষ্টি করেছি। শুধু তাই না, তাদেরকে আমি বুদ্ধি, বিবেক, কলব সব কিছু নাজ নেয়ামত, তাদের চিন্তা শক্তি আমি দান করেছি এবং আমার সৃষ্টি করলাম, আমি তাদেরকে জমিনে বসবাস করার জন্য আমি তাদেরকে উপযোগী করে দিলাম। আমার নাজ নেয়ামত ভক্ষণ করে, আমার দেওয়া সব ভক্ষণ করে আমাকে অস্বীকার করবে, এটা হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমার ইবাদত বন্দী করবে, আমার সাথে কাউকে শরীক করবে না। শিরিক যে করবে আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন এটা বরদাস্ত সহ্য করবে না। শিরিক হচ্ছে এমন একটা বিষয় যে আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার জাতের সাথে কেউ সম্পৃক্ত করে দুনিয়ার মধ্যে এমন যদি ঘরের ভিতরে যেমন স্বামী স্ত্রী ঝগড়া করে অথবা কেউ কারোর সাথে ঝগড়া করলো, সে যদি তার পিতামাতা তুলে গালি দেয় অথবা তার জাত নিয়ে, তার বংশ নিয়ে, তার পিতৃবংশ নিয়ে যদি সে কোনোদিন গালি দেয়, তখন সাথে সাথে তার সাথে প্রতিবাদ করা হয় এবং তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়। যে আল্লাহ তাআলার জাতের বিরুদ্ধে কেউ যদি অবজ্ঞা করে, উপহাস করে, আল্লাহ তাআলার জাত হচ্ছে আল্লাহ তাআলার একক সত্তা, তিনি এক অদ্বিতীয়, তার সাথে কোনো সম্পৃক্ত করা যাবে না, সমকক্ষ করা যাবে না, সমান বাড়ানো যাবে না। ক্ষমতায় হোক, রবিয়তের হোক, উলুহিয়তের হোক, সব কিছু দিক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন একক সত্তা। এই জন্য এটা আল্লাহ কোনোদিন বরদাস্ত করবে না। এই জন্য কোরআনুল কারীমের চারটা বিষয় বলা হয়েছে, যারা শিরক করবে, যারা শিরিক করবে তাদের পাপ কোনোদিন ক্ষমা করা হবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু বিহি লা ইউশরিকু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় শিরক ব্যতীত অন্যান্য গুনাহসমূহ আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু শিরককে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। দুই নাম্বার সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ কাজ হচ্ছে শিরক করা। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা এমন এক অপরাধ যেটা আল্লাহ তাআলা সহ্য করে না। নাম্বার তিন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে শিরক করবে, ক্ষমতায় হোক, আল্লাহ তাআলার উভয়ের হোক, সব ক্ষেত্রে যদি আল্লাহ তাআলার শিরকে করা করা হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলেন তার জন্য জান্নাত হারাম। নাউজুবিল্লাহ। শুধু তাই না, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আপনার জীবনটা ষাট বছর, সত্তর বছর অথবা আশি বছর হতে পারে, জীবনে যত ভালো কাজ করেছেন, নেক আমল করেছেন, যত নেক আমল করেছেন, সওয়াবের কাজ করেছেন, সকল সব নেকের কাজ সব বসলিত হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে যদি আপনি আল্লাহ তাআলার সাথে শিরক করেন। শিরকের প্রকারভেদ বলতে গেলে আবার অনেক সময় চলবে। আমার উদ্দেশ্য হচ্ছে মিরাজ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ দফা এসেছে। তো শিরকের একটা ধারণা দেই, আল্লাহর সাথে জাত মানে আল্লাহর সমকক্ষ মনে করা, যে আল্লাহ তাআলার সাথে প্রভু বা ক্ষমতার ইবাদতকারীর মতো আর কেউ আসেনি, এটা সেই প্রথম ধাপ। দ্বিতীয় হচ্ছে ক্ষমতার ক্ষেত্রে আমরা যে ধারণা করি যে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা কিন্তু এক প্রকার কি শিরক। সার্বভৌমত্বের মালিক আল্লাহ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে। এবং আমরা ইবাদত বন্দী করি, আবার মাজারকে সেজদা করি, পীর সাহেবকে, কবরকে, এটা কিন্তু শিরক ইবাদত। এই বিষয়গুলো আল্লাহ নামে কসম খেতে হবে, আল্লাহকে ব্যতীত অন্য নামে কসম খাওয়া শিরক, আল্লাহকে ব্যতীত অন্য কাউকে কাছে সাহায্য প্রার্থনা করা শিরক। এই শিরিকগুলো করলে এই চারটা দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবেন, যা জান্নাত পাবেন না, জান্নাত তার জন্য হারাম, এবং আমল জীবনে যত আমল করেছেন সেটা বিনষ্ট হবে। আর এই গুনাহ আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন, অন্য নয় আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করবেন। দুই নম্বর কর্মসূচি, وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। মদিনা রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থা কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচালনা করবেন, রাষ্ট্রের সে মূলনীতিগুলো, চোদ্দটা মূলনীতি, চোদ্দটা কর্মসূচি দফা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এর মধ্যে দুই নাম্বার হচ্ছে পারিবারিক বিশৃঙ্খলা থেকে রোধ করার জন্য, পারিবারিক শৃঙ্খলা বজায় রাখার জন্য দুই নাম্বার কর্মসূচি দিয়েছেন হচ্ছে পিতামাতার সাথে তোমরা সদ্ব্যবহার করো, সদ আচরণ করো, এমন ভাবে তোমরা সদাচরণ করো, সেটা কিভাবে করবে সেটা বলে দিয়েছে। ইন্না ইয়াবলুগান্না কিবার আহাদুহুমা, তারা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায় অথবা একজন বৃদ্ধ হয়, আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, ফালা তাকুল লাহুমা উফ, উফ শব্দ করে এমন ধরনের কথা তাদের সাথে তোমরা বলো না, এমন আচরণ করো না, এমন ব্যবহার করো না যে ব্যবহার ক্রুদ্ধ হয়ে না খুশ হয়ে, এমন কি তোমাদের প্রতি সন্তানের প্রতি পিতামাতা কষ্ট নেয় এমন উফ শব্দ করে এমন ধরনের তোমরা আচরণ করো না। ওয়ালা তানহারহুমা, তোমরা তাদের সাথে এমন ভাবে কথাবার্তা বলার ধমক দিও না। যদি তোমাদেরকে ধমক দেয়, যদি তোমাদেরকে শাসন করে, তবু তোমরা পিতামাতাকে কোনোদিন ধমক দিবা না, তাদেরকে ধমকের স্বরে কথাও বলবা না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সুন্দরভাবে সম্মানের সাথে ভদ্রতার সাথে বিনয়ের সাথে তোমরা তাদের সাথে কথা বলো, আচরণ করো। ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি, এবং তাদের সাথে তোমরা বিনয়ের বাহু, নম্রতার বাহু, ভদ্রতার বাহু তোমরা প্রসারিত করে দাও। আর তোমরা মারা গেলে দুনিয়ায় থেকে থাকলো এবং মারা গেলে তাদের জন্য তোমাদের কাজ হচ্ছে তোমরা তাদের জন্য এইভাবে দোয়া করবে আল্লাহ তাআলার দরবারে। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, পড়েন আমার সাথে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আপনি তাদের প্রতি রহম করুন, দয়া করুন, আপনি তাদের প্রতি করুণাময় হন, দয়া পরবশ হন। যেভাবে আমার পিতামাতা শিশুর সময়, ছোট সময় আমাকে যেভাবে লালন পালন করেছে, ভালোবাসা দিয়ে, মায়া মমতা দিয়ে, স্নেহ দিয়ে। কেননা অনেক মা নিজের কষ্ট ত্যাগ করে শীতের কনকনে সন্তানকে তার ভালো রাখার জন্য নিজে পানির মধ্যে পড়েছে, পসরার মধ্যে পড়ে থাকছে। আবার নিজে বাবা ভালো শার্ট গায়ে দেয় না, সন্তান যখন বড় হয়ে যায় সন্তানের ভবিষ্যতের চিন্তা করে ফিউচার তার ইস্টাবলিশ করার জন্য, তাকে ভালো রাখার জন্য নিজে কম খায়, নিজের পছন্দ রেখে সন্তানের উপর প্রায়োরিটি দিয়ে প্রাধান্য দেয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তাদের জন্য তোমরা দোয়া করো। এই সন্তানগুলো তোমাদেরকে এমন ভাবে সন্তান হিসেবে গড়ে তোলার জন্য প্রচেষ্টা চালিয়েছিল, এই জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ শিশু অবস্থা আমাকে যেভাবে তারা লালন পালন করেছে, আল্লাহ তুমি তাদের প্রতি এভাবে রহম করো। পিতামাতা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি পিতামাতাকে সন্তুষ্ট করতে পারলো না, তার জন্য কি জান্নাত নেই। জান্নাত যদি কামাই করতে চায় সেই